আসসালামু আলাইকুম। এই তো আমি আছি এখন কি বলে আন্দিজান যাইতে যে ইয়াগুলো রাস্তাগুলো পরে উঁচু উঁচু পাহাড়, এটার মধ্যে এই জায়গাটার নাম হচ্ছে, সরি আমি বলে গেছি এখানে এটা। এখন প্রচন্ড ঠান্ডা, আমি তাকে মনে হয় 3 মিনিট দাঁড়ানো সম্ভব না। আমি এখন গাড়িতে চলে যাচ্ছি। প্রচন্ড ঠান্ডা, বাংলাদেশ এখন 45-42 তাপমাত্রা, আর এখানে এখনো প্রচন্ড বরফ পড়ে। গতকালকেও বরফ পড়ছে পাহাড়ে। এই তো বরফ, এই তো তার রোডগুলো দেখেন কত সুন্দর। আর ওই কত উঁচুতে গাড়ি উঠতেছে, এই দেখেন গাড়ি উঠতেছে, এই অবস্থা। আমি এখন দাঁড়াইছিলাম প্রস্রাব করবো বলে, আর উজু জোহরের নামাজ পড়া হয় নাই, এখানে উজু আর প্রস্রাব করলাম, নামাজ পড়বো, গাড়িতে নামাজ পড়ে ফেলবো। কত সুন্দর একটা জায়গা। আমার ড্রাইভার গেল কই? অসাধারণ একটি জায়গা, ঠিক আছে। ও কই গেল?
Yaxshi bo'pti,
তো গাড়িতে এসে পড়লাম। অনেক ঠান্ডা,
Hop.
বাহিরে প্রচন্ড ঠান্ডা। দেখি আমি গাড়ি থেকে মিস্টার জন, হ্যাঁ,
Yes, Mr. John.
Mister John, friend and brother. জুজা
<laughs>
জুজা বাইরা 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 বাইরা। হ্যাঁ দেখি যাইতে কতটুকু স্টপ করে ভিডিও করা যায় কিনা। এখন আবার স্টার্ট আমাদের যাত্রা, আমরা দুজনে। স্ট্রবেরি নিয়ে আসলাম, দেখি এটা খাবো এখন। 1 কেজি নিয়েছিলাম টাটকা। এই তো নিচে নামবো এখন।
And take cheese, cheese also.
Hmm,
Cheese also, take cheese.
Cheese. এটা কি milk, right? Milk.
Yes.
Name চিল্ক.
It's salted cheese.
বিসমিল্লাহ।
You see there is snow here.
লবণের কাটা।